আপনার বন্ধুরা যখন আড্ডায় শেয়ার মার্কেটে নিয়ে কথা বলে, তখন কি আপনি চুপচাপ বসে থাকেন? মনে হয়, ইস, যদি আমিও স্টক মার্কেটে সব কিছু বুঝতাম। আপনাকে যদি বলি একটা সহজ উপায় আছে যেখানে আপনার সারা দিনের সময় নষ্ট করতে হবে না এবং কম রিস্কে বড় সাফল্য পাওয়া যায়, তাহলে কেমন লাগবে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো ETF নিয়ে, যা স্টক মার্কেটের ইনভেস্টমেন্টের এক আধুনিক, স্মার্ট এবং সহজ পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি গোপন কৌশল শেয়ার করব যা আপনার ভবিষ্যতের সম্পদ গঠনের জন্য জরুরি। স্টক মার্কেটের ভুল সিদ্ধান্ত আপনাকে পথও বসাতে পারে, কিন্তু সঠিক জ্ঞান সেটাই আপনাকে বড়লোক করতে পারে। এখন প্রশ্ন হলো, ETF আসলে কি? খুব সহজভাবে বললে ETF হলো এমন এক ধরনের ফান্ড যা স্টক মার্কেটের বিভিন্ন শেয়ারে বা বন্ডের একটা মিশ্রণ। একে আপনি শেয়ার মার্কেটের থালা বলতে পারেন। যেমন আপনি যদি একেবারে পুরো নিফটি 50-তে ইনভেস্ট করতে চান, তাহলে আপনাকে 50টি আলাদা আলাদা শেয়ার কিনতে হবে না, একটা ETF কিনলেই কাজ শেষ। একটি কিনুন, 50টি উপভোগ করুন। ঠিক রেডিমেড খাবারের মতোই সহজ। ইটিএফকে পছন্দ করার বড় কারণ কি জানেন? এখানে রিস্ক অনেক কম। আপনি এক শেয়ারে সব টাকা ঢালছেন না, বরং একসঙ্গে অনেকগুলো শেয়ারে ইনভেস্টমেন্ট করছেন। যদি ভুল ইনভেস্টমেন্ট প্ল্যান নেন, তাহলে আপনার টাকা ধীরে ধীরে শেষ হয়ে যেতে পারে। এখন আসুন দেখি ETF কেন এত জনপ্রিয় আর এর প্রধান সুবিধাগুলি কী কী। প্রথমত হচ্ছে কম খরচ। সাধারণ মিউচুয়াল ফান্ডের মতোই বেশি ম্যানেজমেন্ট ফি দিতে হয় না। ট্রেডিংয়ের সুবিধা। শেয়ার মার্কেটের মতো ইটিএফেও আপনি লাইভ মার্কেটে কিনতে বা বিক্রি করতে পারবেন। আর স্বচ্ছতা। ETF এর কাজ অনেকটাই সরল, আপনি জানেন কোথায় ইনভেস্টমেন্ট করছেন। ট্রান্সপারেন্সি এইখানে এতটাই স্পষ্ট যে আপনার মা বাবাও খুশি হবে। এই সহজতাই ইটিএফকে মধ্যবিত্ত এবং নতুন ইনভেস্টারদের জন্য জনপ্রিয় করে তুলেছে। কারণ আমরা তো জানি, টাকা উপার্জন করা যত কঠিন, সঠিক জায়গায় ইনভেস্ট করা তার থেকেও বেশি কঠিন। কিন্তু ETF সেই সমস্যার সমাধান।
বাংলাদেশ এবং ভারতের মতো মধ্যবিত্ত পরিবারগুলির জন্য একটা বড় চ্যালেঞ্জ হলো ইনভেস্টমেন্টের ঝুঁকি কমানো। এখানে ETF একটা বিপ্লবের মতো এসেছে। একক শেয়ারের তুলনায় ETF অনেক বেশি নিরাপদ। আপনি যদি স্টক মার্কেটে সময় দিতে না পারেন, তবুও ETF আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। ছোট ছোট ইনভেস্টমেন্টও ইটিএফকে দীর্ঘ মেয়াদে বড় সম্পদে পরিণত করে। তাহলে কি ইটিএফই আপনার ভবিষ্যতের অর্থনৈতিক মুক্তির চাবিকাঠি? এটা বোঝার জন্য আমাদের পরবর্তী পয়েন্টটি আপনাকে বোঝাতেই হবে। শুরু করার জন্য প্রথমে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন। তারপর একটা ভালো ETF বেছে নিন, যেমন নিফটি 50 বা সেন্সেক্স ETF। ঠিক সেই রেসিপির মতো, আপনার হাতে সঠিক উপকরণ না থাকলে খাবার নষ্ট হবে। আর আজকের ডিজিটাল যুগে সব কিছুই মোবাইল অ্যাপেই সহজ করতে পারেন। একটা অ্যাপ খুলুন, ETF select করুন আর ইনভেস্ট করুন। এখনই শুরু করুন, কারণ প্রতিদিন দেরি মানে আপনার লক্ষ্য থেকে আরও এক ধাপ পিছিয়ে পড়া। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে আজই ইটিএফে ইনভেস্টমেন্ট করুন। মনে রাখবেন, বড় সম্পদ রাতারাতি তৈরি হয় না, কিন্তু সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমেই আপনি নিশ্চয়ই লক্ষ্যতে পৌঁছাতে পারবেন। আর যদি আপনি জানতে চান মাত্র 5,000 টাকার এসআইপি দিয়ে কিভাবে 1 কোটি টাকা জমাবেন, তাহলে এন্ড স্ক্রিনে দেওয়ার লিঙ্কে ক্লিক করুন এবং পরের ভিডিওটি দেখে নিন। আপনার ভবিষ্যৎ আজ থেকেই শুরু করুন। ধন্যবাদ।